Hello friends, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। সামনে WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য রেখে আজকে 30টি গুরুত্বপূর্ণ জিকে। তো তোমরা যারা প্রিভিয়াস ক্লাসে জয়েন করোনি, তো আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা জিকে ক্লাস সেটগুলি পেয়ে যাবে। তো আজকে জিকে সেট নাম্বার হচ্ছে 16। তো অলরেডি তোমাদের 15টি জিকে ক্লাস করানো হয়ে গেছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা জিকে ক্লাসগুলি পেয়ে যাবে এবং তোমাদের জিকে সংক্রান্ত পিডিএফ ফাইল ও কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে ভুলবে না। তো চলো আজকে গুরুত্বপূর্ণ 30টি জিকে কী কী রয়েছে দেখে নেওয়া যাক। তো আজকের 1 নম্বর কোশ্চেন, লাইম ওয়াটারে থাকে নিম্নোক্ত কোনটি? তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে সঠিক উত্তর লিখে জানাবে। সঠিক উত্তর কোনটি? লাইম ওয়াটারে থাকে নিম্নোক্ত কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option number A, calcium hydroxide হচ্ছে সঠিক অ্যান্সার। তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের রাসায়নিক সংকেত কত? রাসায়নিক সংকেত হচ্ছে CaOH_2। Next question, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের দেশের যে কোনো স্থানে বসবাসের অধিকার প্রদান করা হয়েছে? ভারতীয় সংবিধানে কোন ধারায় নাগরিকদের দেশের যে কোনো স্থানে বসবাসের অধিকার প্রদান করা হয়েছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, অনুচ্ছেদ 19 1E ধারাই হচ্ছে সঠিক উত্তর। অপশান নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মৈথিলি কোকিল বলা হয় কাকে? নেক্সট কোশ্চেন, মৈথিলি কোকিল কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে এখানে অপশান নাম্বার এ, বিদ্যাপতিকে বলা হয় মৈথিলি কোকিল। নেক্সট কোশ্চেন, উত্তরবঙ্গের প্রাচীন পলিগঠিত ভূমিকে কি বলা হয়? উত্তরবঙ্গের প্রাচীন পলিগঠিত ভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, বরেন্দ্র ভূমি বা বরেন্দ্র ট্র্যাঙ্ক। সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C. Next question, যৌন ক্রোমোজোম ব্যতীত সকল ক্রোমোজোমকে বলা হয় নিম্নোক্ত কোনটি? যৌন ক্রোমোজোম ছাড়া সকল ক্রোমোজোমকে বলা হয় নিম্নোক্ত কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার বি, অটোজোম হচ্ছে সঠিক উত্তর। অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? ভারতে সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়েছিল?
তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, 2000 সালের নভেম্বর মাসে। তো 2000 সাল থেকে 2002-এর মধ্যে চালু হয়েছিল। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 2000 সালের নভেম্বর মাসে। এবং বিশেষ নোটস হচ্ছে এর উদ্যোক্তা কে ছিলেন? এর উদ্যোক্তা ছিলেন হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। নেক্সট কোশ্চেন, সম্প্রতি খবরে আসা লাম্বাডা সম্প্রদায় ভারতের কোন রাজ্যে দেখা যাচ্ছে? সম্প্রতি খবরে আসা লাম্বাডা সম্প্রদায় ভারতের কোন রাজ্যে দেখা যায়? তো এখানে লাম্বাডা সম্প্রদায় ভারতের যে রাজ্যে দেখা যাচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ। অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নীলেপট্টু পাখিরালয় কোথায় অবস্থিত? নীলেপট্টু পাখিরালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান নাম্বার বি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত হচ্ছে নীলেপাট্টু পাখিরালয়। কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে নেলোর জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিচের কোন নদীতে দ্বিতীয় সর্বাধিক ঘড়িয়াল পাওয়া যায়? নিচের কোন নদীতে দ্বিতীয় সর্বাধিক ঘড়িয়াল পাওয়া যায়? তো সঠিক আনসার হয়ে যাবে এখানে অপশান নাম্বার এ, গণ্ডক হচ্ছে সঠিক আনসার। তো দ্বিতীয় সর্বাধিক ঘড়িয়াল পাওয়া যায় গণ্ডক নদীতে, যেটি অবস্থিত বিহারে, এবং প্রথম যেটি হচ্ছে স্থান সেটি হচ্ছে চম্বল নদীতে। তো সর্বাধিক প্রথম স্থান যেটি রয়েছে ঘড়িয়াল পাওয়া যায় সেটি হচ্ছে চম্বল নদী এবং দ্বিতীয় স্থান হচ্ছে বিহারের গণ্ডক নদী। নেক্সট কোশ্চেন, সম্প্রতি খবরে আসা বাধাবন পোর্ট কোন রাজ্যে অবস্থিত? নেক্সট কোশ্চেন, সম্প্রতি খবরে আসা বাধাবন পোর্ট কোন রাজ্যে অবস্থিত? এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। সঠিক উত্তর হবে এখানে অপশান নাম্বার ডি, মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে বাধাবন পোর্ট। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে 2025 সালে শান্তি নিরস্ত্রীকরণ এবং উন্নয়নের জন্য ইন্দিরা গান্ধী পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন? নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে 2025 সালে শান্তি নিরস্ত্রীকরণ এবং উন্নয়নের জন্য ইন্দিরা গান্ধী পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন?
সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option number B, Graca Machel. Option number B হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। নেক্সট কোশ্চেন, তিলাইয়া বাঁধ কোন নদীর উপর অবস্থিত? নেক্সট কোশ্চেন, তিলাইয়া বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, বরাকর হচ্ছে নদীর ওপর অবস্থিত হচ্ছে তিলাইয়া বাঁধ। এবং কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন ও গণনার দায়িত্ব কারা পালন করেন? ভারতের রাষ্ট্রপতি নির্বাচন ও গণনার দায়িত্ব কারা পালন করেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার বি। এরপর নেক্সট কোশ্চেন, লেক্সিকোগ্রাফি কিসের সাথে সম্পর্কিত? লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, অভিধান হচ্ছে সঠিক। Next question, tryst with destiny উক্তিটি কার? Next question, tryst with destiny উক্তিটি কার? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, জওহরলাল নেহরু হচ্ছে সঠিক অ্যান্সার। বিশেষ নোটস এখানে সময়কাল কত ছিল? সময়কাল হচ্ছে 1948 সালের 14ই আগস্ট। নেক্সট কোশ্চেন, পদার্থবিদ্যায় ফোর্থ ডাইমেনশন কে আবিষ্কার করেন? পদার্থবিদ্যায় ফোর্থ ডাইমেনশন কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number D, Albert Einstein হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন বা the West Bengal Panchayat act কত সালে প্রণয়ন করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, 1973 সালে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানের মূল খণ্ডের চিত্র বা ইলাস্ট্রেশনের প্রধান শিল্পী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option number A, Nandalal Basu হচ্ছে সঠিক অ্যান্সার। অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছে প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। সময়কাল কত ছিল? 1947 থেকে 1948 তিনি ছিলেন প্রথম মুখ্যমন্ত্রী। এবং দ্বিতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন? বিধানচন্দ্র রায়। সময়কাল ছিল 1948 থেকে 1962 সাল পর্যন্ত। এবং নেক্সট ছিলেন প্রফুল্লচন্দ্র সেন, যার সময়কাল ছিল 1962 থেকে 1967 সাল পর্যন্ত। এবং এরপর নেক্সট যিনি ছিলেন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের 1972 থেকে 1977 সাল পর্যন্ত ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। নেক্সট কোশ্চেন, কোন পদ্ধতিতে সৌরশক্তি তৈরি হয়? নেক্সট কোশ্চেন, কোন পদ্ধতিতে সৌরশক্তি তৈরি হয়? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার ডি, ফটোভোল্টাইক পদ্ধতিতে তৈরি হয় সৌরশক্তি। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ফটোভোল্টাইক পদ্ধতি। নেক্সট কোশ্চেন, জয়পুর ফুট কে আবিষ্কার করেন? নেক্সট কোশ্চেন, জয়পুর ফুট কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার এ, প্রমোদকরণ সেটটি হবে সঠিক অ্যান্সার। অপশান নাম্বার এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আয়তনের নিরিখে ভারত পৃথিবীর কততম স্থান? আয়তনের নিরিখে ভারত পৃথিবীর কততম স্থান? তো আয়তনের দিক থেকে পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে সপ্তম স্থানে অধিকার করেছে। অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর হবে এখানে option number D, James William Colvile. সঠিক উত্তর হয়ে যাবে এখানে James William Colvile, option number D হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এবং কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং এর প্রথম উপাচার্য কে ছিলেন? James William Colvile. Option number D হয়ে যাচ্ছে সঠিক উত্তর। Next question, Uncle Tom's Cabin এর লেখককে? আঙ্কেল টমসের কেবিন গ্রন্থটির রচয়িতা কে বা এর লেখক কে?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে option number D, Harriet Beecher Stowe. Option number D হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসকে সাইলেন্ট কিলার বা নীরবঘাতক বলা হয়? কোন গ্যাসকে সাইলেন্ট কিলার বা নীরবঘাতক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option number D, carbon monoxide, অর্থাৎ সিও হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কে রাজা রামমোহন রায়কে ভারত পথিক আখ্যা দিয়েছিলেন? কে রাজা রামমোহন রায়কে ভারত পথিক আখ্যা দিয়েছিলেন? সঠিক উত্তর হবে এখানে option number D, Rabindranath Thakur হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, সচিন তেন্ডুলকর ছিলেন সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপক। তিনি কত বছর বয়সে পেয়েছিলেন এই পুরস্কার? মাত্র 40 বছর বয়সে, এবং 2014 সালে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, সত্যমেব জয়তে কথাটি উল্লেখিত আছে নিম্নলিখিত কোথায়? সত্যমেব জয়তে কথাটি উল্লেখিত রয়েছে কোথায়? ভগবদ্গীতায়, উপনিষদে, ঋগ্বেদে না মন্ডক উপনিষদে? সঠিক অ্যান্সার হবে এখানে অপশান নাম্বার ডি, মন্ডক উপনিষদে রয়েছে সত্যমেব জয়তে কথাটি। নেক্সট কোশ্চেন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখককে? প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখককে? সঠিক অ্যান্সার হবে এখানে option number D, Ashapurna Devi হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশ্ব জল দিবস পালন করা হয় কবে? বিশ্ব জল দিবস পালন করা হবে কবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, 22শে মার্চ দিনটিকে বিশ্ব জল দিবস দিন হিসাবে পালিত করা হয়। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ জিকে। তো তোমরা যারা এখনও WBSSC Group C এবং গ্রুপ ডি ক্লাসে জয়েন করোনি, তো আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা জিকে ক্লাসগুলি চেক করে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে ভুলবে না, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা জিকে সংক্রান্ত পিডিএফ এবং কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট নিয়মিত আপডেট দিয়ে থাকি।